আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই ইসলামী সম্ভাষণে সালাম। সবার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, রহমত ও শান্তি বর্ষিত হোক। আজকে খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো, মধ্যপ্রাচ্য নিয়ে। রিসেন্টলি সম্প্রতি সিরিয়ায় আবারও যুদ্ধ শুরু হয়েছে, কিন্তু আজকের নিউজে দেখলাম যুদ্ধবিরতিতে রাজি হয়েছে সিরিয়া ও ইসরায়েল। সিরিয়া ও ইসরায়েল, ইসরায়েল হচ্ছে মানব জাতির ক্যান্সার, মধ্যপ্রাচ্যের ক্যান্সার তো বটেই, মানব জাতিরও ক্যান্সার হচ্ছে ইসরায়েল নামক ইহুদি দখলদার রাষ্ট্র। আসলে মধ্যপ্রাচ্য নিয়ে কথা বলার আগে আমাদের বুঝতে হবে যে মধ্যপ্রাচ্য, মিডল ইস্ট, মিডল ইস্টের অধিকাংশ দেশই হচ্ছে মুসলিম কান্ট্রি এবং বিশেষজ্ঞরা বলেন যে যারা বা যে দেশ মধ্যপ্রাচ্য কন্ট্রোল করতে পারবে তারা বিশ্বকে নেতৃত্ব দেবে। এই জন্য আমেরিকা এবং পশ্চিমা মিলে, পশ্চিমা বিশ্ব মিলে, পশ্চিমা বিশ্ব মিলে ইসরায়েলকে তারা মদত দিয়ে যাচ্ছে, সাহায্য করে যাচ্ছে মধ্যপ্রাচ্য কন্ট্রোল করার জন্য। বিশেষ করে আমেরিকা ইসরায়েলকে যে পরিমাণ অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা করে যা আপনারা কল্পনাও করতে পারবেন না, যা কল্পনার বাহিরে। এত সাহায্য, এত টাকা, এত ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার এবং অস্ত্র দিয়ে থাকে আমেরিকা। এবং ইউরোপ এর অনেক দেশ প্রকাশ্য ইসরায়েলের বিরোধিতা করলেও তারা গোপনে গোপনে ইসরায়েলকে অনেক সাহায্য বা মদত করে থাকে। আবার রিসেন্টলি খবর বেরিয়েছে যে ইরানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপীয় ইউনিয়ন। যাই হোক, মধ্যপ্রাচ্যে এই যে যুদ্ধ, ওয়ার, সেটা হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক। আমেরিকা ইসরায়েলকে হাত করে মধ্যপ্রাচ্য কন্ট্রোল করে, প্রক্সি চালায়, ইসরায়েলকে দিয়ে বিভিন্ন দেশে হামলা চালায়। ইসরায়েলও সেই সুবিধা গ্রহণ করে বিভিন্ন দেশে হামলা চালায়। ওইদিকে ইরান, তারাও চায় ক্ষমতা নেতৃত্ব, তারাও চায় মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যে লিডারশিপ দিতে, নেতৃত্ব দিতে। তারা ওই জন্য প্রক্সি চালায়, প্রক্সি যুদ্ধ চালায় হিজবুল্লাহকে সাথে নিয়ে, তারপর ইয়ামেনের হুতিদেরকে নিয়ে, তারপরে হামাস, আরও ইরাকের অনেক মিলিশিয়া সংগঠন রয়েছে। যাই হোক, এসব দিয়ে তারাও প্রক্সি যুদ্ধ চালায়, অনেক দেশে হামলা চালায়, তারপর ইসরায়েলের ওপর হামলা চালায়। আসলে এটা হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক ক্ষমতার দ্বন্দ্ব, এটা কোনো ধর্মীয় যুদ্ধ নয়। তবে আলহামদুলিল্লাহ সিরিয়ার ওপর সিরিয়ার ওপর আমেরিকা নিষেধাজ্ঞা তুলে নিয়েছে এবং সিরিয়া এবং ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সিরিয়া এবং ইসরায়েলের যে সম্প্রতি দ্বন্দ্ব, রিসেন্টলি যে দ্বন্দ্ব, সেটা হচ্ছে দুর্জ সম্প্রদায়। সিরিয়ার একটি সম্প্রদায় রয়েছে দুর্জ সম্প্রদায়, তারা সিরিয়ার গোলান মালভূমিতে বসবাস করে এবং সেখানে অনেক ইসরায়েলিও বসবাস করে। এই দুর্জ সম্প্রদায় হচ্ছে শিয়া পন্থী হলেও কিন্তু তারা এখন আর এই শিয়া মতবাদেও তারা বিশ্বাস করতে চায় না। তারা আল্লাহকেও অস্বীকার করে, আল্লাহর আকীদা, আল্লাহ সম্পর্কে আকীদা বিশ্বাস এবং আল্লাহ সম্পর্কে যে আল্লাহর যে গুণাবলী এসবকে অস্বীকার করে, জাত সত্তাকে অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে, নবী রাসূলদেরকে যে নিষ্পাপ ভাবা হবে তারা তাদের নেতাদেরকেও নিষ্পাপ ভাবে। আউযুবিল্লাহ নাউযুবিল্লাহ। এই দুই সম্প্রদায় তারাও ইসরায়েলপন্থী হয়ে গিয়েছে, গোলান মালভূমিতে থাকে এরা। ইসরায়েল গোলান মালভূমি তো কিছুদিন অনেকদিন আগে দখল করেছে। যাই হোক, এই জন্য ইসরায়েল এদেরকে রক্ষার নামে, প্রোটেস্টের নামে তারাও সিরিয়ার ওপর হামলা চালিয়েছে, সিরিয়ার সামরিক সদর দপ্তরে হামলা চালিয়েছে। হামলা চালানোর পর সিরিয়ান সরকার কঠোর হয়েছে, তারপর আবার যুদ্ধবিরতি কার্যকর হলো, যুদ্ধবিরতিতে সম্মত হলো। আলহামদুলিল্লাহ। আমরা চাই মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসুক, কিন্তু এটা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, স্মরণ করে দিতে চাই যে মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যে মুসলিমরা যদি হেরেও যায়, অনেক মুসলিমদের যদি হেরেও যায় কিংবা ধ্বংস হয়ে যায়, কিন্তু তবুও মুসলিমরা কিন্তু একেবারে শেষ হয়ে যাবে না। কখনোই মুসলিমরা একেবারে কখনোই শেষ হয়ে যাবে না। মুসলিম জাতিকে কেউ একেবারে ধ্বংস করতে পারবে না। এটা আপনাদের জন্য খুশি সংবাদ, আমাদের জন্য খুশি সংবাদ। আমরা মুসলিমরা মুসলিমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা যে মুসলিমদের কেউ একেবারে ধ্বংস করতে পারবে না। সারা বিশ্বে মুসলিমরা এখন দুইশো কোটি সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই শুধু মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ জয় করলে কিংবা ধ্বংস হয়ে গেলেই যে মুসলিমরা শেষ হয়ে গেল কিংবা ইসলাম শেষ হয়ে গেল এমনটি ভাবার সুযোগ নেই। ইসলাম চিরকালই বিজয় হবে, ইসলাম চিরকালই বিজয়ী হবে এবং সমস্ত ধর্মের ওপর ইসলাম ধর্মই বিজয়ী হবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তিনবার তিন জায়গায় বলেছেন। আর আল্লাহর চেয়ে অধিক সত্য আর কেউ বলতে পারবে না, এটাই সত্য, আলহামদুলিল্লাহ। তাই মুসলিম হিসেবে হতাশার কোনো কারণ নেই, নিরাশ হবেন না, নিরাশ হওয়ার কারণ নেই। আল্লাহর কাছে দোয়া করুন যাতে মুসলিমরা ঐক্যবদ্ধ থাকে এবং মুসলিমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে থাকে। এবং ইরান ইসরায়েল যে দ্বন্দ্ব হয়েছিল সেটা আসলে কোনো ধর্মীয় যুদ্ধ নয়, তবুও ইসরায়েলের চেয়ে ইরান কিছুটা ভালো রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম। কিন্তু আপনাদের একটি কথা বলতে চাই, আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, ইসলাম সম্পর্কে আরও বেশি বেশি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।